Hello friends, welcome to my channel Natun Swader Ranna Banna. হাজির হয়ে গেলাম দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো ধনিয়া মোমো আর ম্যাগি মশলার গন্ধরাজ স্যুপ। তো আমার সঙ্গে থাকো আর চলো আমার কিচেন রুমে। এখানে কিছু পরিমাণ ধনেপাতা নিয়ে নিয়েছি, সেটাকে অল্প জল দিয়ে মিক্সচার বাউলে পেস্ট করে নেব। এখানে নিয়ে নিলাম দু বাটি ময়দা আর দু চামচ রিফাইন তেল, এক চা চামচ লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আর যে ধনেপাতা পেস্টটা ছিল সেটাও দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। তারপর সেই বাটিটা ধুয়ে আধ বাটি জল দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। এবার এটাকে আধা ঘন্টার জন্যে ঢাকা দিয়ে রাখলাম। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে এটাকে ভুজিয়া বানিয়ে নেব। তারপরে নামিয়ে নিলাম। পুর বানানোর জন্যে পরিমাণ মতো আদা, গাজর, বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে কড়াতে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি, সব দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে গাজরগুলো দিয়ে দিলাম। গাজর দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এবার একটু নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ লবণ, কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আধা ঘন্টা হয়ে গেছে। এইবার ডোটাকে একটু মুঁদে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কাটা ডোগুলো একটা একটা করে হাতের তালুর সাহায্যে পাকিয়ে নাচি করে নেব। তো এরকম করে সব নাচিগুলো করে নেব। আমার সব নাচিগুলো করা হয়ে গেছে। তারপর এক একটা নাচি নিয়ে লুচির মতো করে বেলে তারপর তার মধ্যে পুর ভরে মোমোর শেপ দিয়ে দিতে হবে। এই রকম করে সব মোমোগুলো আমি এক এক করে বানিয়ে নেব।
এক এক করে সব মোমোগুলো আমার করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এইবার একটি জাল থালাতে একটু তেল দিয়ে ব্রুশ করে নিয়ে সব মোমোগুলো এক এক করে থালার মধ্যে সাজিয়ে দিলাম। একটা কড়াই কিছু পরিমাণ জল দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে মোমোর থালাটা দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম। একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেব। হতে দেব মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট। তারপরে একটি পাত্রে কিছু পরিমাণ জল নিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলে দিলাম। একটি ম্যাগি মশলা ঢেলে দিলাম। তারপর গ্রিন চিলি সস এক চামচ দিয়ে দিলাম আর টমেটো সস দু চামচ দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আরও কিছু পরিমাণ জল এর মধ্যে ঢেলে দেব। দিয়ে তারপরে এটাকে গ্যাসে বসিয়ে দেব। তারপর এর মধ্যে কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। তারপর চার কুচি গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফুটতে দেব। এটা একটু ফুটে উঠলেই আমাদের তৈরি হয়ে যাবে স্যুপ। ব্যাস, এটা ফুটে উঠেছে, এটা আমাদের তৈরি হয়ে গেছে। এইবার দেখি পনেরো মিনিট পরে মোমোটার কী অবস্থা। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর এদিকে আমাদের স্যুপও হয়ে গেছে। এইবার একটা প্লেটে আর বাটিতে সার্ভ করে দেবো। দেখো কত সুন্দর মোমোগুলো দেখতে লাগছে আর স্যুপটা, আর তার সাথে দিয়ে দিয়েছি একটু সস। ব্যাস, এইভাবেই তোমরা বাড়িতে ধনিয়া মোমো আর ম্যাগি মশলার গন্ধরাজ স্যুপ বানিয়ে খাও, দেখবে বাড়ির লোক খুব খুশি হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।